অবশেষে সব জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে দুই উপদেষ্টা, দুই ছাত্র উপদেষ্টা তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন। আজ 10ই ডিসেম্বর সন্ধ্যায় তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন। এক বিশ্বস্ত সূত্রে এটা জানা গিয়েছে। আমরা উপদেষ্টা কার্যালয়ে তারা যে পদত্যাগপত্র জমা দিয়েছেন তা বিভিন্ন গণমাধ্যমে তা নিয়ে সংবাদ প্রচার হয়েছে। এই দুই ছাত্র উপদেষ্টা পরবর্তীতে কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত হতে পারেন সে বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করব। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি কিন্তু ইতিপূর্বে শোনা যাচ্ছিল তিনি এবং মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলম, তিনি এই দুই উপদেষ্টা কিন্তু বিএনপির সাথে যুক্ত হবেন, এই ধরনের একটি সংবাদ কিন্তু গণমাধ্যমগুলোতে চাউর ছিল, সবার মুখে মুখে ছিল একরকম। 2024 সালের 5 আগস্টে আওয়ামী সরকারের পতনের পর 8ই আগস্ট যখন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার গঠন করা হয়, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, তখন এরপরে উপদেষ্টা সহ, প্রধান উপদেষ্টা সহ মোট 23 সদস্যের একটি উপদেষ্টা পরিষদ গঠন করা হয় এবং সেই 23 সদস্যের উপদেষ্টা পরিষদের মধ্যে 3 জন ছাত্র উপদেষ্টা ছিলেন, যারা জুলাই গণঅভ্যুত্থানে সম্মুখ সারিতে তারা নেতৃত্ব দিয়েছেন। এই 3 ছাত্র উপদেষ্টার মধ্যে নাহিদ ইসলাম, তিনি কিন্তু অনেক আগেই পদত্যাগ করে নতুন দল গঠন করেছেন, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। পরবর্তীতে শোনা যাচ্ছিল যে এনসিপি নীতি নির্ধারণী অনেক জায়গাতে কিন্তু ওই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম এদের প্রভাব ছিল, এটা কিন্তু শোনা যাচ্ছিল। কিন্তু আবার এটাও শোনা যাচ্ছিল যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলম, তারা পদত্যাগ পত্র জমা দিয়ে বিএনপির সাথে জোটবদ্ধ হবে, এ ধরনের একটি তথ্য কিন্তু গণমাধ্যমগুলোতে ছিল। বিএনপি যখন প্রথম তাদের নির্বাচনের জন্য প্রার্থিতা ঘোষণা করে, তখন কিন্তু এই কয়েকটি আসন ফাঁকা রেখেছিল। তার মধ্যে ঢাকা 10 আসন একটি গুরুত্বপূর্ণ আসন ছিল এবং জানা যাচ্ছিল যে সেই ঢাকা 10 আসন থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি নির্বাচন করবেন, এই ধরনের একটি খবর ছিল আমাদের কাছে। পরবর্তীতে দেখলাম বিএনপি যখন পুনরায় আবার প্রার্থিতা ঘোষণা করলেন, তখন কিন্তু আমরা দেখলাম ঢাকা 10 আসনে রবিউল ইসলাম রবিকে মনোনয়ন দেয়া হলো। পরবর্তীতে এই ঢাকা 10 আসন যখন তাকে দেয়া হলো, তখন কিন্তু বোঝা গেল যে আসলে যে দুই ছাত্র উপদেষ্টা তারা হয়তো বিএনপির সাথে যাচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে যে তারা আসলে কার সাথে যাচ্ছে? এই দুই ছাত্র উপদেষ্টা তারা কি এনসিপির সাথে হয়ে নির্বাচন করবে নাকি তারা স্বতন্ত্র নির্বাচন করবে? কিছু তথ্য আমাদের কাছে রয়েছে যার মাধ্যমে আমরা বলতে পারি যে তারা এই দুই ছাত্র উপদেষ্টা যেহেতু এনসিপির গঠনতন্ত্রের মধ্যে তাদের জন্য বড় কোনো পদ রাখা হয়নি, ফাঁকা রাখা হয়নি এবং তাদেরকে এই দুই ছাত্র উপদেষ্টাকে তাদের মর্যাদা অনুযায়ী মূল্যায়ন করতে পারছে না এনসিপি, সেই জন্য কিন্তু অনেকে ধারণা করছেন হয়তোবা তারা এনসিপির সাথে নাও যেতে পারেন, তারা স্বতন্ত্র নির্বাচন করতে পারেন, এমন কিন্তু অনেকেই ধারণা করছেন। আবার অনেকে এইটাই বলছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তারা কিন্তু এনসিপির বহু নীতি নির্ধারণী সিদ্ধান্ত তারা দিয়ে থাকেন, এরকম কিন্তু কথা রয়েছে। এবং এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি তারা অবদান রেখে থাকেন এবং এই দল গঠনে যদি তাদেরও অবদান থাকে, তাহলে তারা অবশ্যই এনসিপি থেকে নির্বাচন করবে, এটাই হয়তোবা অনেকে ধারণা করছেন। এবং আমরা যেটি বুঝতে পারি যে হয়তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা মাহফুজ আলম এরা যদি এনসিপি থেকে নির্বাচন নাও করেন, যদি স্বতন্ত্র নির্বাচনও করেন, তারপরও কিন্তু একটা ভালোবাসা থেকে যায় তাদের ছাত্রদের সংগঠন, রাজনৈতিক সংগঠন এই জাতীয় নাগরিক পার্টি, এটি কিন্তু তাদের পরামর্শে গঠিত হয়েছে। সুতরাং তারা এই দলের সাথেই থাকবেন এমনটি কিন্তু বলা যায়। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে বিএনপি তার শরিক দলের অনেকেই কিন্তু মনোনয়ন থেকে বঞ্চিত করেছে। ইতিমধ্যে তাদের শরিক দলের কয়েকজন পদত্যাগ করেছেন। তাদের ২০ দলীয় শরিক দল যেটি ছিল সেখান থেকে কিন্তু আমরা কয়েকজনের নাম শুনতে পেরেছি যারা মনোনয়ন পাননি। তাদের মধ্যে বাংলাদেশ লেবার পার্টির মোস্তাফিজুর রহমান ইরান তিনিও রয়েছেন। এরকমের কয়েকজন কিন্তু আছেন যারা বিএনপি থেকে এখন পর্যন্ত নমিনেশন পাননি। তার মধ্যে আমরা বাম দলের অনেককেই দেখি, সাইফুল হককে দেখি, আমরা মান্না ভাইকে দেখি, আমরা আরো কয়েকজন আছে, জুনায়েদ সাকিকে দেখি। এরা কিন্তু অনেকেই আছেন যারা কিন্তু বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশা করেছিলেন, কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু বিএনপি থেকেও এক ধরনের প্রতারিত হচ্ছেন। তারা অনেকেই বলছেন যে বিএনপি তাদের সাথে প্রতারণা করছে বা করবে এটাও বলছে না, তারা কিন্তু বলছে যে বিএনপি তাদের সাথে প্রতারণা করছে বা করেছে। এই ধরনের কিন্তু এখন পর্যন্ত কিছু সিদ্ধান্ত আসছে। তবে দেখার বিষয় আসলে এই যে সজীব ভুঁইয়া, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তারা কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করেন, তারা কি স্বতন্ত্র নির্বাচন করবেন কিংবা তারা এনসিপির সাথে জোটবদ্ধ হবেন। ইতিমধ্যে কিন্তু এনসিপি একটি জোটে অন্তর্ভুক্ত হয়েছে। এনসিপি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন নিয়ে তারা কিন্তু গণতন্ত্র সংস্কার জোট নামে একটি জোট করেছেন এবং সেই জোটে যে যারা আছেন আছেন আমরা দেখেছি এনসিপি 125টি আসনে তারা কিন্তু তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। 125টি আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে এবং বাকি আসনগুলোতে কিন্তু এনসিপি এখন পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি। এই আসনগুলো হয়তো তাদের মধ্যে তার যে শরিক জোট রয়েছে, সেই শরিক দলগুলো রয়েছে, সেই শরিক দলগুলোর সাথে আসন ভাগাভাগি হবে, এমনটাই আশা করা যাচ্ছে। তো যাই হোক, এখন আপনারা যদি কেউ জেনে থাকেন যে আসলে এই ছাত্র উপদেষ্টারা কোন দলের সাথে যুক্ত হতে পারে, আপনাদের মতামত কি সেটি আমাদেরকে জানাতে পারেন।